দর্শক, যাই হোক, আমরা এই নতুন একটা ভিডিও আপডেট দিতাছি। আপডেটটা হইল গিয়া আমাদের গ্রামের যে এই যে কেয়ার বলে, মানে গ্রামে বন বলে, কি কয় এগুলা? এডিরে কি কয়? এগুলারে কি কয়? কের। বাংলাতে কি কয়?
বন।
বাংলাতে বন কয়। তো বাংলাতে বন কয়। এটা যে দিতাছো, এই যে দিতাছো, যে উপরে তুলতাছো বনগুলা, এটা যে সাইকেল, এই যে রাউন্ড করছো, এটারে কি কয়? দেখেন কিভাবে বন উপরে তোলে, বুদ্ধি দেখেন, বাঙালির বুদ্ধি। বাঁশের আগার মধ্যে বন বাইন দেওয়া পরে উপরে তুলে। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, কত উপরে তুলছে। আচ্ছা দেখেন, আপনারা যদি কেউ এভাবে পুঞ্জি দিতে চান, এ পুঞ্জি কয় নাকি? আচ্ছা, কেউ যদি, না না, কেউ যদি পুঞ্জি দিতে চান, তাইলে আপনি এইভাবে দিতে পারবেন। এই যে, হ্যাঁ, ও লাসও বলে কি, লাস কয়? আচ্ছা, পুঞ্জি আমরা বাংলা ভাষায় যেটা বলে, এটা পুঞ্জি বলা হয়। যাই হোক, পুঞ্জিটা এত সুন্দর হয়েছে বলার বাহিরে, অসাধারণ একটা পুঞ্জি দিচ্ছে, বিশাল বড়, বিশাল বড়, বিশাল একটা জায়গা নিয়ে এরিয়া। এন কয় কাঠা ক্ষেতের বন? 16 কাঠা, হ্যাঁ? 20 কাঠা ক্ষেতের বন এখানে। দেখেন, 20 কাঠা ক্ষেতের বন, মাশাআল্লাহ, এত সুন্দর করিয়া এই যে বাঁশের আগার মধ্যে বন বান্ধে, রশি দিয়া বাইন দিয়া পরে তুলে, কারণ লাগল পাইতো না। এটা হলো আমাদের বাঙালির বুদ্ধি। সুন্দর সুন্দর একটা ইয়া হইছে, পুঞ্জি হইছে, এটা পুঞ্জি বলা হয়। 20 কাঠা ক্ষেতের বন এখানে। মোবাইলে যেমনি যেমনই দেখা যায়, কিন্তু আসলে অসাধারণ একটা সুন্দর করে একটা রাউন্ড, এমন সুন্দর একটা রাউন্ড তুলছে, মনে করেন যে একবার পুরা ডিমের মতো। একটা ডিম যেভাবে গোল থাকে, ঠিক ডিমটার মতো এই পুঞ্জিটা এত সুন্দর করে তুলছে, মাশাআল্লাহ। এটা আমাদের চাচা মহসিন চাচার উড়ানে এই পুঞ্জিটা দিতাছে। এই পুঞ্জিটা মহসিন চাচারই, উনি, হ্যাঁ? না, পুঞ্জি দেয়া দিলেও তো একটা সুন্দর আছে। এই যে একটা পুঞ্জি এটা দিছে, এটা দেখার মতো কিন্তু, মানে এত সুন্দর করে রাউন্ড করে তুলছে, মানে কোনো দিকে ডেবা নাই, কোনো দিকে বেঁকা নাই, সমান তালে তুলছে। এটা কয় দিনে তোলা হয়েছে এই পুঞ্জিটা, না একদিনেই? একদিনে? এই সকাল থেকে এই পর্যন্ত পুঞ্জিটা চারজন মানুষে এই পুঞ্জিটা তুলছে। ঠিকানাটা হইল গিয়া ইন্দারগাতি নয়পাড়া, নান্দাইল মুসল্লি ইউনিয়ন, 7 নং মুসল্লি ইউনিয়ন, ইন্দারগাতি নয়পাড়া, সাইকুল মিয়া এবং এই কামরুল মিয়া। আর এই স্যারের নাম কি?
আচ্ছা, মানিক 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 মিয়া। এরা তিনজনে সুন্দর করে পুঞ্জিটা দিছে। আপনারা যদি দিতে চান, তার সাথে যোগাযোগ করবেন।